নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আগস্ট মাস আপনাদের কেমন যাবে আমরা জেনে নিই। প্রথমেই যদি এই মাসে আমি গ্রহের অবস্থান দেখি, তাহলে দু একটি কথা প্রথমে শুরু করছি, তারপর একে একে মূল অনুষ্ঠানে আমি আসব। আগস্ট মাসে দেখা যাচ্ছে রাশিচক্রের একদম প্রথম 1 তারিখ থেকে মঙ্গল বৃষ রাশিতে থাকছে এবং বৃহস্পতিও কিন্তু বৃষ রাশিতে মঙ্গলের সঙ্গে একত্রিত অবস্থায় থাকবে। 26শে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি নিজের ঘরেই আছে, অর্থাৎ কুম্ভ রাশিতেই আছে, মূল ত্রিকোণে আছে এবং রেট্রোগেট পজিশনে সে থাকছে। 5 তারিখ বুধ রেট্রোগেট হবে, আমরা দেখতে পাবো সিংহ রাশিতে, এবং পুনরায় আবার 22 তারিখ বুধ কর্কট রাশিতে তার পশ্চাৎ প্রসরণ হবে। রেট্রোগেট পজিশনে বুধের পশ্চাৎ প্রসরণ এবং কর্কট রাশিতে বুধ 22 তারিখে প্রবেশ করবে। এরপরে আরেকবার 29শে আগস্ট বুধ ডাইরেক্ট মোশনে আসবে এবং কর্কট রাশিতেই থাকবে। 16 তারিখ খুব মেজর একটা ট্রানজিট হতে চলেছে, সেটা হলো রবির ট্রানজিট, অর্থাৎ রবি নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। 25 তারিখে শুক্রের প্রবেশ হবে এবং শুক্র সিংহ রাশি থেকে সে কন্যা রাশিতে শুক্রের ঘর পরিবর্তন হবে। রাহু তো আছে আপনারা জানেন মীন রাশির ঘরেই, এবং তার যে অ্যাক্সিস তার সপ্তম ঘরে কেতু আছে কন্যা রাশির ঘরে। আর চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করবে। এটা হচ্ছে অগস্ট মাসের গ্রহের অবস্থান, 1 তারিখ থেকে পুরো মাস জুড়ে তার কি অবস্থান, তার উপর ভিত্তি করেই এই অনুষ্ঠানে আপনাদের এই মাস কেমন যাবে, কতটা ভালো কতটা মন্দ, সেটা নিয়েই আজকের এই অনুষ্ঠান। চলুন আমরা শুরু করি। এবার আসুন যাদের মকর রাশি মকর লগ্ন, তাদের আগস্ট মাস কেমন যাবে আমরা জেনে নিই। মকর রাশি পিতৃতত্ত্বের রাশি, চর রাশি, অধিপতি হচ্ছে শনি। শনি রেট্রোগেট পজিশনে আছে, আপনার রাশি লগ্নের অধিপতি এবং দ্বিতীয় পতি ধনস্থানের অধিপতি, সে নিজের ঘরে অর্থাৎ কুম্ভের ঘরে বক্রগতিতে অবস্থান করছে।
তার কি ফল দেবে অলরেডি সেই ভিডিও আছে, যারা এখনও দেখেননি অনুরোধ থাকলো অবশ্যই দেখে নিন, তাহলে অবশ্যই আপনি অনেকটাই আপডেট থাকতে পারবেন আপনার রাশি লগ্নর ওপরে কি প্রভাব দেবে সেই বিষয় নিয়ে। আজকে আমরা জানবো আপনার রাশিফল এবং সেখানে সবার আগে আমি আপনাদের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই দেখছি স্বাস্থ্যের জায়গা থেকে অনেকটাই ভালো ফল আপনারা পাবেন। এতদিন যে দুশ্চিন্তার ভাঁজগুলো পড়েছিল কপালে স্বাস্থ্যকে নিয়ে, নিজে যদি আপনার স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব চলছিল, আপনি যদি বিভিন্ন ধরনের এই স্বাস্থ্যকে কেন্দ্র করে ব্যয় হচ্ছিল সেগুলো অনেক কমবে, বা কোনোভাবে যদি আপনার পরিবারের কোনো মানুষজনকে নিয়েও আপনি দুশ্চিন্তায় আছেন, এতদিন ধরে অনেকটা ব্যয় হয়েছে, এখনও সেগুলো চলছে, আমি বলবো দুশ্চিন্তা আপনার অনেকটাই কমবে। এখন গ্রহের যা অবস্থান আগামী দিনে যা দেখতে পাচ্ছি আগস্ট মাসে, সেখানে দেখতে পাবো স্যাটার্নের ভালো প্রভাব, শুক্রের ভালো প্রভাব, মঙ্গল এবং বৃহস্পতি গুরু মঙ্গল যোগে থাকার ফল, এগুলো কিন্তু আপনাকে একটা ভালো বেনিফিট দেবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে স্বাস্থ্যের উন্নতি হবে, সুচিকিৎসার পরামর্শ আপনি লাভ করবেন। যাদের ক্রনিক ডিজিজ আছে সেখান থেকে বেরিয়ে আসা, সেখান থেকে একটা ভালো ফল আপনি দেখতে পাবেন। আমি দুটো বিষয়ে আপনাদেরকে সতর্ক করব, বিশেষ করে যাদের ব্যাক পেন, লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা, যাদের নার্ভ এবং শিরার সমস্যা আছে, হাঁটু কোমরে চোট আঘাত লেগে যাওয়ার সম্ভাবনা আছে, অলরেডি যারা এই সমস্যায় ভুগছেন, কোনো কারণে অপারেশন করবেন ভাবছেন, তারা কিন্তু অবশ্যই এবার এগিয়ে আসতে পারেন, সেখানে অবশ্যই আপনাদের ভালো ফল আপনারা দেখতে পাবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন, যারা শিক্ষার্থী আছেন, তাদের জন্য সময়টা কেমন যাবে চলুন আমরা জেনে নেব। দেখুন, বিদ্যার ক্ষেত্রে আমি বলবো ল্যাথার্জি ভাবটাকে একটু কাটিয়ে উঠুন, অর্থাৎ মনোসংযোগ করুন, কারণ সুযোগ আপনার প্রচুর। আপনি যদি নিজেই সেই সুযোগগুলোকে বুঝতে না পারেন, হেলায় হারান, তাহলে সেখানে দায়ভার আপনাকেই নিতে হবে ভবিষ্যতে। কারণ আগামী দিনে যে পরীক্ষাগুলো আছে, আপনি যদি স্কুল কলেজের ছাত্র হচ্ছেন, আমি এই অনুষ্ঠানটি করছি, গার্জেনরা যেমন দেখছেন, আপনি যদি নিজে ছাত্র হন তাহলে অবশ্যই আপনি দেখুন, অনেক ভালো ফল পাবেন। শেষে আমি কিছু টোটকা এবং টিপসও আপনাদের জন্য বলে যাব, যেটা ঘরে বসে করতে পারলে আপনার অনেক বেনিফিট হবে। এবার বিষয়টা হচ্ছে আপনার হায়ার স্টাডির জন্য আপনি পড়াশোনা করছেন, বিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, আপনি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সামনে যে পরীক্ষাগুলো আছে, চাকরির পরীক্ষা আছে, বিভিন্ন ধরনের ডাক্তারি ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা আছে, কর্পোরেট সেক্টরে আপনি ট্রাই করছেন, বিজনেস ম্যানেজমেন্ট বা এই ধরনের যে সমস্ত বিষয়গুলো নিয়ে আপনি পড়াশোনা করছেন, আমি বলবো অবশ্যই আপনার বিদ্যাভাব ভালো হবে, বিদ্যার মান এবং রেজাল্ট নিয়ে অনেকটাই আপনি দেখবেন একটা ভালো জায়গা তৈরি হবে। কিন্তু প্রথমেই আমি বলে রেখেছি অবশ্যই আপনাকে কনসেন্ট্রেশন বাড়াতে হবে, কারণ এই সময় হতে পারে একটু ল্যাথার্জি ভাব, করবো করছি বলে পিছিয়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে একটা ডিস্টার্ব করতে পারে। কারণ দেখুন বুধ রেট্রোগেট হবে এবং বুধের 5 তারিখের রেট্রোগ্রেশন, কারণ 5 তারিখে বুধ যখন রেট্রোগেট হচ্ছে সিংহ রাশিতে, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে অষ্টম ঘর, এবং 22 তারিখে কর্কট রাশিতে আবার পশ্চাৎ প্রসারণ হবে এবং এই পশ্চাৎ প্রসারণ সেটা হচ্ছে আপনার সপ্তম ঘর। আবার দেখা যাবে 29শে আগস্ট বুধ কিন্তু ডাইরেক্ট মোশনে অর্থাৎ মার্গী হবে, সেটা কর্কটের ঘরেই হবে। এই যে সময়গুলো বিভিন্নভাবে চলবে, এটাকে কিন্তু আপনি অবশ্যই দেখে বুঝে চলুন, কারণ বুধ হচ্ছে আপনার ষষ্ঠপতি। ষষ্ঠ থেকে প্রতিযোগিতায় জিতে নেওয়া, ষষ্ঠ থেকে কিছু হাসিল করা, ষষ্ঠ থেকে স্থায়ী কর্মের যোগ আমরা দেখতে পাই। তাই আমি বারবার বলবো, চেষ্টা করলে অবশ্যই এখানে নতুন যোগাযোগ, নতুন কর্মের প্রাপ্তিও কিন্তু আপনাদের আসবে। এবার যারা ব্যবসা বাণিজ্য করবেন তাদের জন্য বলে রাখি, হ্যাঁ একটু দেখে বুঝে লেনদেন করতে হবে, নাহলে কিছু লস হতে পারে। তাড়াহুড়ো করবেন না, যে কাজটাই আপনি করবেন একটু দেখে বুঝে করুন। নতুন ব্যবসায় যদি আপনি ইনভেস্ট করতে চাইছেন তাহলেও বলবো আপনি অন্তত 1 থেকে 22 তারিখের মধ্যে করুন, কারণ 22 তারিখের পরে একটু দেখে বুঝে আপনাকে করতে হবে। সেটা ভালো জ্যোতিষ পরামর্শ আপনি নিয়ে তখন যদি মনে হয় করবেন তখন করতে পারেন, কিন্তু এখন 1 থেকে 22 এই আগস্ট মাসে আপনার খুব ভালো ফল আপনি পাবেন। যারা অলরেডি বিজনেসে আছেন, বিশেষ করে আমি বলবো যারা কোনো পুরাতন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করেন, কেনাবেচার লেনদেনের এজেন্সি নিয়েছেন, হঠাৎ কিছু প্রাপ্তি যেমন লটারি থেকে, কিছু ইনভেস্টমেন্টের জায়গা থেকে, ইকুইটি বন্ড, শেয়ার এগুলো থেকে, তৎসহ যারা কোনো স্টেশনারি গুডস, লৌহ সামগ্রিক, ফার্নিচারের বিজনেস করছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করছেন, যারা গাড়ির বিজনেস করছেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত, যারা হোটেল বা যারা রেস্টুরেন্টের কাজ করেন বা সেখানে যারা যাদের নিজস্ব আছে, যাদের হোটেল রেস্টুরেন্টের বিজনেস আছে, সেখানে কিন্তু আপনারা ভালো লাভবান হবেন। বাড়িঘর নির্মাণ, নতুন কিছু ক্রয় বিক্রয় করা, সব কিছুই কিন্তু আমি দেখতে পাচ্ছি এই 22 তারিখ পর্যন্ত সময়টা খুব ভালো আছে। তার মধ্যে যদি চেষ্টা করেন তাহলে সেখানে কিন্তু আপনাদের বেনিফিট অবশ্যই বাড়বে। এবার চলে আসছি আপনাদের অর্থনৈতিক জায়গাটা কেমন থাকবে। দেখুন, ফিনান্সিয়াল ফিল্ড এই সময় হ্যাঁ ব্যয় তো আপনার কিছুটা আছে, কিন্তু আপনার আয়ের সোর্সও কিন্তু থাকবে, তাই সেটা ব্যালেন্স হয়ে যাবে। খুব একটা দুশ্চিন্তা করার আমার মনে হয় না প্রয়োজন আছে। তবে হ্যাঁ, আগামী দিনে যদি আপনি বড় কিছু পরিকল্পনা করছেন তাহলে অবশ্যই বলবো ব্যয়টাকে একটু কমানোর চেষ্টা করবেন, কারণ এই সময় কিন্তু আয় বা সঞ্চয়টা আপনার হওয়ার যোগও কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ আপনার উন্নতি। কারণ 16 তারিখ থেকে যে সময়টা আসবে, 16 তারিখে সিংহের ঘরে, নিজের ঘরে কিন্তু, অর্থাৎ আপনার যেটা অষ্টম ঘর, সেই ঘরে রবি তার সঞ্চার হবে, তার প্রবেশ হবে এবং অষ্টম ঘরে যখন রবি প্রবেশ হবে সেখানে কিন্তু আপনার মানসিক দিকটাও কিন্তু অনেকটাই স্ট্রং হবে, ভালো হবে।
এবার আপনার ক্ষেত্রে তৃতীয় ঘরে রাহু অবস্থান করছে এবং এই রাহু তৃতীয় ঘরে অবস্থান করার ফলে আমি একটা জিনিস বলে রাখছি, ভাই ভগ্নী বা ভ্রাতার হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো উন্নতির যোগও কিন্তু আপনি দেখতে পাবেন। বাড়িতে শুভ মাঙ্গলিক কর্ম, গৃহবাড়িতে বিবাহের যোগ, যাদের এখনও বিবাহ হয়নি বা যাদের এখনও সন্তান লাভ হয়নি তাদের ক্ষেত্রেও কিন্তু সন্তান স্থান ভালো হচ্ছে। তাই সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও সময়টা আমি বলবো আগস্ট মাস খুবই ভালো। এবার দাম্পত্য দিক এবং পরিবারের দিক আপনাদের কেমন থাকবে চলুন আমরা জেনে নেব। দেখুন, দাম্পত্য রিলেশনশিপ অনেকটাই ভালো হবে, তবে যারা মামলা মোকদ্দমা, কোনো লিটিগেশন, কোনো আইনি জটিলতায় আছেন, আমি বলবো অবশ্যই 22 তারিখের আগে সেগুলোকে আইনি পরামর্শ নিতে পারেন। আর 22 তারিখের পরে যদি আপনি নিতে চান তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে অবশ্যই কোন সময়টা ভালো হবে সেটা আপনি জেনে নিতে পারেন। 22 তারিখ পর্যন্ত সময়টা আপনার দিকে থাকবে এবং অনেকটাই পজিটিভ বলা যেতে পারে। যারা বিবাহ করবেন মনে করছেন তাদের জন্য সময় ভালো। আপনি আপনার পার্টনারের, লাইফ পার্টনারের সাপোর্ট কিন্তু এই সময় পাবেন, তাই দাম্পত্য সুখ শান্তি এমনিতে আপনার থাকবে। প্রেম রিলেশনশিপের জায়গা থেকে বলে রাখছি, সেটাও আপনার ভালো আছে। পরিবারকে নিয়ে যে দুশ্চিন্তাগুলো অলরেডি দেখুন আপনার সাড়ে সাতি চলছে, এবার এই সাড়ে সাতির মধ্যেও আমি বারবার বলছি এই মাসে যে গোচর বা ট্রানজিট যেটা আছে, যারা বয়স্ক বা এজেড মানুষ আছেন তাদের দিকে একটু লক্ষ্য রাখবেন, তাদের শরীরের স্বাস্থ্যের দিকে কিছুটা লক্ষ্য রাখবেন। কিছু সময় হতে পারে কিছু স্বাস্থ্যের অবনতি আসতে পারে, সেখানে কিছু দুশ্চিন্তা আপনার বাড়তে পারে, তবে আমি খুব একটা বড় কিছু দেখছি না। যদি আপনি ডিটেলস আরও জানতে চান তাহলে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ নেওয়ার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা বলে রাখছি, হাঁটু কোমরে ব্যথা বেদনা আছে সেখানে কিন্তু সাবধান, কারণ সেটা একটু বাড়াবাড়ি হতে পারে, বিশেষ করে যারা এজেড মানুষ আছেন। ওভারঅল সময়টা মকর রাশির জন্য বা মকর লগ্নের জন্য সময় খুবই ভালো, তাই আপনি এগিয়ে যান, দেখবেন আস্তে আস্তে এই আগস্ট মাস আপনাকে আরও অনেক উন্নতির, অনেক যোগাযোগ, অনেক সুযোগ সুবিধার হাতছানি দিতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6 এবং 8 সংখ্যা। আপনি যে রং আগস্ট মাসে ব্যবহার করবেন, সাদা, নীল, বেগুনি এবং কালো রং আপনি ব্যবহার করুন। এই রঙগুলি আপনার জন্য অতীব শুভ হতে চলেছে। বাড়ি থেকে যখন বেরাবেন তখন একটি উপায় আমি আপনাকে বলবো, সেটা অবশ্যই অবলম্বন করবেন। প্রত্যেকের জন্য বলছি, আপনার রাশি যাই হোক, এটা 12টি রাশির জন্যই কিন্তু আমি বলছি, অবশ্যই করবেন। শ্বাসটাকে এক নাক ধরে আরেক নাক দিয়ে বাহিত করবেন, ডান দিকে ধরে বাঁ দিক বা বাঁ দিক ধরে ডান দিক, যেদিকে শ্বাস প্রশ্বাসটি সুন্দরভাবে চালিত হবে সেই দিন সেই পাটি আপনি সবার আগে দিয়ে বাড়ির বাইরে বেরান।
আপনি কর্মে সফলতা পাবেন, আপনার বাধা বিপত্তি অনেকটাই কমবে। আর অর্থনৈতিক দিক থেকে কোনো কারণে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে যারা ভুগছেন বিভিন্ন সমস্যায়, তাদের জন্য আমি আগেও বলেছি এই টোটকাটি। আপনারা যারা পুরনো শ্রোতা বন্ধু দর্শক আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন আছেন তারাও এটা অবশ্যই জেনে রাখুন। সকলেই এটা করতে পারবেন, সকল রাশি সকল লগ্নের মানুষ। শুক্রবার এবং শনিবার একটি প্রদীপ, যদি মাটির প্রদীপ হয় ভালো, অথবা আপনি বাড়িতে যে প্রদীপে আপনি সন্ধ্যা আরতি করেন সেই প্রদীপ দিলেও হবে। সেই প্রদীপে সর্ষের তেলে একটু কালো তিল দিয়ে প্রদীপটি বাড়ির সদর দরজায় বা আপনার ঠাকুর ঘরে আপনি জ্বালিয়ে রাখুন। পরপর দুদিন করবেন, শুক্রবার এবং শনিবার। তারপর শনিবারের পরে রবিবারে ওই তেলটি আপনি ফেলে দেবেন। এরকমভাবে প্রতি সপ্তাহে শুক্র শনিবার পরপর দুদিন করবেন, দেখবেন আপনাদের আর্থিক ক্ষতিগুলো অনেকটা কম হবে, শারীরিক দিকের সমস্যাগুলো অনেকটাই কম হবে। আপনি করে দেখুন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কতটা ভালো ফল পেলেন। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি নবগ্রহ স্তোত্রম, সেই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করবেন। হনুমান চালিসাও আপনি পাঠ করতে পারেন। সঙ্গে আপনি বারবার বলছি, একটু মেডিটেশন বা ধ্যান একটু অবশ্যই করবেন। মনকে স্থির রাখতে হবে, প্রচুর কর্ম করতে হবে। সবাই যদি পারে আপনিও পারবেন। এই হেরে যাওয়ার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। তাই আগস্ট মাস আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনুষ্ঠান দেখতে থাকবেন। নমস্কার।